নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন ডিজিটাল বাংলা অনলাইন চ্যানেল এই মুহুর্তে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন বেশ করেছি আমার কাছে দেশ আগে ভারতীয় পতাকায় পা দেওয়া ভাত বন্ধ করে দেব ওদের পেয়াজ আলু দেওয়া বন্ধ করে দেব মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বাংলাদেশ ইস্যুতে গর্জে উঠলেন শুভেন্দু অধিকারী এবং কোড়া হুঁশিয়ারি দিলেন বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি দেখুন আপনার নাম না করে মুখ্যমন্ত্রী দাবি করেছেন দেশ আগে ভারতের পতাকায় যে পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন অনেক কিছু বন্ধ করুন খাওয়ার বন্ধ কেন অনেক কিছু করব দেশ আগে মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন উনি তার ফিলিং পাবেন কি করে আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে ওনার ফিলিং থাকবে কেন আমার ফিলিং আছে আমি অত্যাচার জানি দেশের পতাকাকে যারা পা দিয়েছে খাওয়ার বন্ধ কেন আমি তো চিকিৎসা বন্ধের দাবি করি একাধিক ডাক্তার সমর্থন করেছে দেখুন রোহিঙ্গা রোহিঙ্গা হাওড়াতে নিয়ে ঢুকেছিলাম এখন আর কত রোহিঙ্গা নেবেন

বাংলাদেশের অস্থির পরিস্থিতি সামাল দিতে কেন্দ্রীয় সরকারের দায়িত্বের কথা মনে করিয়েছেন কালকে মুখ্যমন্ত্রী কি বলবেন আপনি আপনার মুখ্যমন্ত্রী আগে এনআরআই মেডিকেল স্ক্যাম সামলান এনআরআই মেডিকেল স্ক্যাম ছয় ছয় কোটি টাকায় সতেরো সাল থেকে মেডিকেলের কোটা বিক্রি হয়েছে আজকে ইডি কুড়ি জায়গায় রেড চলেছে এটা আগে সামলান মুখ্যমন্ত্রী তারপরে এই যে আর একটা রোহিঙ্গা আমরা সব স্টোর করছি এনআইএ কে দেব আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি বৈধ বাংলাদেশি পালিয়েছে নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন বসা মাছি তাড়াচ্ছে পালিয়েছে বাকিটাকেও তাড়াবো কিছু করতে হবে না সরকার লাগবে না হিন্দুর যদি বাচ্চা হয় এদেরকে তাড়াবো এখান থেকে রোহিঙ্গাদের পরিষ্কার কথা একটা ডাকে এক লক্ষ পালিয়েছে বেনাপোলে যান লাইন দিয়ে পালিয়েছে কালকে যাওয়ার আগে পালিয়েছে নিউ মার্কেটের হোটেলে যান একটাও নেই মশা মাছি তাড়াচ্ছে পরিবহনে যান একটা সিটে লোক নেই হিন্দু সংগঠন আগামী পরশু বেলা দুটোয় রানী রাজমণিতে জমায়েত ডাকছে সাধু সন্ত সমাজ পশ্চিম বাংলার হিন্দুদের দুটোর সময় ধ হাজার জাতীয় পতাকা নিয়ে রানী রাসমণিতে আসার আবেদন করব একটু আগেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি ঘোষ অনুমোদন দিয়েছেন বেলা থেকে ছটা এখানে বাংলাদেশে জাতীয় পতাকা পদদলিত করার প্রতিবাদে ভারতীয় এবং সনাতনীদের বড় জমায়েত হবে ওই দিন থেকে আবার ঘোষণা করব তবে পিঁয়াজ আলু বন্ধ কৰো দাদা মেডিটেশ্যন